জম্মু ও কাশ্মীরে তাবলিগের বসন্ত ফিরে এসেছে। দীর্ঘ সময় পর জম্মু ও কাশ্মীরে এই ধরনের তৃতীয় বৃহৎ তাবলিগ ইজতেমা, হাজার হাজার মানুষের অংশগ্রহণ, মনোরম দৃশ্য। দর্শক, জম্মু ও কাশ্মীরে দীর্ঘ সময় পর আবারও তাবলিগি এজতেমার বসন্ত ফিরে এসেছে। তৃতীয় বার্ষিক সোপোর তাবলিগি ইজতেমা গতকাল শেষ হয়েছে। এতে বিপুল সংখ্যক মুসলমান অংশগ্রহণ করেছেন। সোপোর জম্মু ও কাশ্মীরের একটি এলাকা যা বারামুলা জেলায় অবস্থিত। সোপোর শহরে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম ফলের বাজারও রয়েছে। একে কাশ্মীরের অ্যাপল টাউনও বলা হয়।
দর্শক, এই সোপোর নামক স্থানেই এর আগে জম্মু ও কাশ্মীরে উনিশশো আটাশি সালে প্রথম বার্ষিক তাবলিগ ইজতেমা অনুষ্ঠিত হয়েছিল। এতে তৎকালীন বুজুর্গ ও প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা ওমর পালনপুরী রহমতুল্লাহ আলাইহি অংশগ্রহণ করেন এবং বয়ান করেছিলেন। উনিশশো আটাশি সালের পর থেকে পরিস্থিতির পরিপ্রেক্ষিতে তাবলিগ ইজতেমা ধারাবাহিকতা বন্ধ হয়ে যায় এবং দীর্ঘ সময় ধরে জম্মু ও কাশ্মীরে তাবলিগ ইজতেমা অনুষ্ঠিত হতে পারেনি। অবশেষে এরপর এই ধারাবাহিকতা দুই হাজার আঠারো সালে গিয়ে পুনরায় শুরু হয়, যখন দ্বিতীয় বার্ষিক তাবলিগ ইজতেমা অনুষ্ঠিত হয়েছিল। দুই হাজার আঠারো সালের বার্ষিক তাবলিগ ইজতেমার পর আবারও পরিস্থিতি প্রতিকূল হয়ে ওঠে এবং পুনরায় তাবলিগ ইজতেমার ধারাবাহিকতা থেমে যায়।
কিন্তু আলহামদুলিল্লাহ, চলতি বছর বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অধীনে দুই হাজার তেইশ সালে এই খুশির খবর আসে যে সেই বসন্ত ফিরে এসেছে এবং জম্মু ও কাশ্মীরে আবারও বার্ষিক তাবলিগি ইজতেমা অনুষ্ঠিত হয়েছে। এতে বিপুল সংখ্যক মুসলমানও অংশগ্রহণ করেন। দর্শক, এই ইজতেমা চোদ্দই জুলাই শুরু হয়েছিল আর এর সমাপনী দোয়া ষোলোই জুলাই রবিবার অনুষ্ঠিত হয়। এতে বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করেন। তথ্য অনুযায়ী সোপোরে ইজতেমায় তিরিশ হাজারের বেশি মানুষ শরিক হয়েছিলেন। এর মধ্যে অনেক জামাত ছিল ওলামায়ে কেরামের, আর অন্যান্য জামাতের মধ্যে চার মাসের জন্য আটানব্বইটি জামাত এবং চল্লিশ দিন অর্থাৎ চিল্লার জন্য দুইশো চল্লিশটি জামাত আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য প্রস্তুত হয়েছে।
इज्तिमा के इनकाद पर मरकज़ निज़ामुद्दीन की इंतज़ामिया और अकाबिरीन खिराज तहसीन के मुस्तहिक हैं। तबलीगी इज्तिमाआत से मुसलमानों को उनका भूला सबक
মুসলমানদের জন্য অত্যন্ত প্রতিকূল পরিস্থিতি থাকা সত্ত্বেও এত বড় তাবলিগি ইজতেমা আয়োজনের জন্য মার্কাজ নিজামুদ্দিনের ইন্তেজামিয়া এবং আকাবিরিনরা অর্থাৎ বড়রা বা মুরব্বীরা প্রশংসার দাবিদার। তাবলিগি ইজতেমার মাধ্যমে মুসলমানদের তাদের ভুলে যাওয়া শিক্ষা স্মরণ করতে একদিকে যেমন সাহায্য হয়, তেমনি এমন সব জনবসতি, আবাদি এবং লক্ষ লক্ষ মানুষের কাছে খোদার দিনের সঠিক বার্তা পৌঁছায়, যেখানে বার্তা পৌঁছানো অত্যন্ত জরুরি। আল্লাহ করুন তাবলিগি জামাতের এই বসন্তকে যেন তিনি সারা বিশ্বে ব্যাপক ও পরিপূর্ণ করেন এবং তাদের জন্য সমস্ত বন্ধ পথ খুলে দেন, যাতে তাবলিগ এ দিন চলতে থাকে এবং মানুষের কাছে ইসলামের ভালোবাসার বার্তা পৌঁছাতে থাকে। আমিন ইয়া রাব্বাল আলামিন।
सही पैगाम भी पहुंचता है जहां पैगाम पहुंचना निहायत ज़रूरी है। अल्लाह करे तबलीगी जमात की इन बहारों को पूरी दुनिया में आम और ताम अल्लाह करे और तमाम मसदूद रास्ते उनके लिए खोल दे ताकि तबलीग दीन होती रहे और लोगों तक इस्लाम का पैगाम मोहब्बत पहुंचता रहे। आमीन या रब्बल आलमीन।